আসবে কি কাজ করে কতদিন পরে পাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখন চট্টগ্রাম। চট্টগ্রাম।
আপনি কি ওষুধ বিক্রি করেন?
এটা ব্যথার জন্য।
ব্যথা। আপনি একটু যদি বলেন এটা কি? এটা হ্যাঁ, এটা
এটা নাগমণি ফুল। নাগমণি ফুল। ওটাও নাগমণি ফুল।
এইটা
এটা হচ্ছে বেল, ঔষধি বেল।
এইটা
ওটা মণিরাজ ফুল।
এটা
ওটা নাগমণি ফুল।
এটা
এসব ওই একই এক।
আচ্ছা, এর
এইটা হরিণ পেয়া গাছ। এগুলা চূর্ণ করে দেয়া।
আজকে আপনি গাইবান্ধার সাঘাটা উপজেলা হাট ভরতখালি আসছেন, গরুহাটে না?
জি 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 জি।
এখানে আপনার এই যে কি কি উপকার হয় এগুলো?
এটা গ্যাস্ট্রিকের কাজ করে, ব্যথার কাজ করে, পায়খানা ক্লিয়ার হবে, ঘন ঘন প্রসাব থাকলে চলে যাবে।
তাই আপনার বাড়ি? আপনার বাড়ি?
আর বাড়িটা কুষ্টিয়া।
ও, এই দেখি একটা একটা কত দাম এটা? দেখি এদিকে মেলান, এদিকে এদিকে প্যাকেট সহ দেন, প্যাকেট সহ দেন।
দুইশো টাকা।
হ্যাঁ, এই এদিকে দেন, এদিকে ঘুরে দেন। মণিরাজ নাগমণি শূন্য না, কবিরাজ হারুন।
জি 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 জি,
মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার।
সবই সবই আছে
তাহলে যে কেউ এটা নিতে পারবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ তোমার একটা কার্ড দাও, এই এ ভাই তোমার একটা কার্ড দাও।
নিঃসন্দেহে খাবেন, নিঃসন্দেহে।